SIR খসড়া তালিকায় নির্বাচনের নাম এপিক নাম্বার দিয়ে কীভাবে চেক করবেন, চলো দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম গুগল ক্রোমে আসতে হবে। গুগলে আসার পরে আপনাকে এখানে সার্চ করতে হবে ভোটার। ভোটার সার্চ করলে আপনার voter ECI government in.in চলে আসবে। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। পুরোটাই দেখেন, এটা পোর্টাল, এটা পুরোটাই পোর্টাল ভোটারের, ঠিক আছে? আপনাকে এখানে ক্লিক করতে হবে search your name in voter list. আবার ক্লিক করার পরে এখানে আপনাকে লিখতে হবে এপিক নাম্বার। চলো লিখে দিচ্ছি এপিক নাম্বার, ঠিক আছে, লিখে দিই। তারপরে আপনার ভাষা চেঞ্জ করে নিন। আমি তো বাংলা আছি, বাংলা করে দিলাম, স্টেট ওয়েস্ট বেঙ্গল করে দিচ্ছি। তারপরে আপনাকে এখানে একটা ক্যাপচা করতে হবে। ক্যাপচা বুঝতে না পারলে এখানে ভয়েস আছে, ভয়েসে ক্লিক করে ক্যাপচা লিখতে পারেন, ঠিক আছে? তো চলো লিখে দিচ্ছি আমি। লেখা হয়ে গেছে, সার্চ মারছি। সার্চ মারার পর লোডিং নেবে কিছুক্ষণ। লোডিং নেওয়ার পরে আপনার সামনে চলে আসবে আপনার ভোটার।